এই যে দিদি এসেছিল, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এনেছিল, প্যান কার্ড এনেছিল, আধার কার্ড এনেছিল, তো আমি সেট আপ করে দিয়েছি। আর তোমরা যারা সেট আপ করতে পারছো না, তো আমি ভিডিও আপলোড করছি, ভালোভাবে দেখে দেখে তোমরাও বাড়িতে সেট আপ করতে পারবে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছো আর এই পে আউটের অপশানও পেয়ে গেছো কিন্তু সেট আপ করতে পারছো না, তো তোমরা কিভাবে সেট আপ করবে সেটা আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো স্ক্রিনের দিকে লক্ষ্য করো কিভাবে আমি সেট আপ করছি। তো প্রথমেই তোমরা মনিটাইজেশনে যে সেট আপের অপশন পেয়েছো কন্টেন্ট মনিটাইজেশনের, সেই সেট আপে ক্লিক করার পরে এই সাইন আপের অপশনটা পাবে। এই সাইন আপে ক্লিক করলে তোমাদের এই পেজটা খুলে যাবে। আর এখানে আমি অ্যাড নিউ বিজনেস ইনফো ওটাতে ক্লিক করলাম, আর তোমাদের ক্লিক করতে হবে না যদি তোমাদের আগে থেকে করা না থাকে। লিগাল ফার্স্ট নেম যেটা আছে ওটাতে তোমাদের নাম দেবে, আর লিগাল লাস্ট নেম যেটা আছে ওটাতে তোমাদের টাইটেল দেবে, আর ডেট অফ বার্থ ঠিকঠাক দিয়ে, আর ইন্ডিয়া কান্ট্রি যদি ইন্ডিয়া থেকে হও ইন্ডিয়া সিলেক্ট করে নেক্সট করে দেবে। তারপরে এই পেজটা খুলে যাবে, আর এখানে তোমরা কান্ট্রি ইন্ডিয়া থাকবে, আর বিজনেস টাইপে তোমরা এখানে যে উপরে যে অপশনটা আছে ইন্ডিভিজুয়াল ওটাতে সিলেক্ট করে ওকে করে দেবে, আর নিচে নেক্সট অপশানে ক্লিক করবে। তারপরে তোমাদের আরেকটা পেজ খুলে যাবে। আর এই যে নতুন পেজ খুললো, এই পেজে দেখো লিগাল ফার্স্ট নেম তোমাদের অটোমেটিকলি চলে এসেছে, যেটা তোমরা আগে দিয়েছিলে। আর এখন তোমরা এখানে প্রাইমারি অ্যাড্রেস যেটা তোমরা যেমন কিছু অর্ডার করার সময় ফ্লিপকার্টে দাও বা অন্য কোনো অ্যাপে দাও, সেরকম করে এখানে প্রাইমারি অ্যাড্রেসটা দিয়ে দেবে। তারপরে সিটির জায়গায় সিটি, তারপরে স্টেটের জায়গায় স্টেট দেবে, জি পোস্টাল কোড যেটা আছে সেটা তোমরা পিন কোড দেবে। আর এই ডিটেলসগুলো ভরার পরে যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে প্যান নাম্বার তোমাদের দিতে হবে। দিয়ে নেক্সট অপশানে ক্লিক করার পরে তোমাদের আরেকটা পেজে নিয়ে আসবে, আর এখানে তোমাদের তিনটে অপশন দিয়ে দেবে। তো তোমরা ফার্স্ট অপশনটাই চুজ করবে ব্যাংক ট্রান্সফার। আর এখানে তোমাদের লিগাল নামগুলো চলে আসবে, সব ঠিকঠাক আছে কি দেখে নেবে, আর ভুল হলে আবার ব্যাক করে গিয়ে ঠিক করবে। এখানে আইএফসি কোড আর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, তো আমি দিয়ে নিচ্ছি। তো দিয়ে নিয়ে দেখো নিচে লিঙ্ক পে আউট মেথড যেটা আছে ওখানে ক্লিক করে দেবে। তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে তোমাদের এই অপশনটা খুলে যাবে, অ্যাড your tax info. এবার নিচে দেখো অ্যাড ট্যাক্স ইনফো আছে, ওটাতে ক্লিক করার পরে তোমাদের আরেকটা অপশন চলে আসবে। তো অনেকেরই এখানে তোমাদের এই লগ ইনের অপশন চলে আসে, তো এখানে তোমাদেরকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করে নেওয়ার পরে তোমাদের এই অপশনটা চলে আসবে। এখান থেকে কন্টিনিউ করার পরে যখন এই পেজটা খুলে যাবে, এখান থেকে তোমাদেরকে যে নো অপশন আছে নো সিলেক্ট করতে হবে। তারপরে আরেকটা অপশন খুলে যাবে, সেখানেও নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে দেখো এখানে আবার কান্ট্রিতে ইন্ডিয়া দেবে, ইন্ডিয়া থেকে যদি হও, বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দেবে। তারপরে দেখো এখানে তোমাদের প্যান কার্ড যে নাম্বার, সেই প্যান কার্ড নাম্বারটা দিতে হবে। তারপরে নেক্সট ক্লিক করার পরে এই অপশনগুলো আসবে। তো নেক্সট নেক্সট করার পরে দেখো এখান থেকে আবার কান্ট্রি ইন্ডিয়া দিতে হবে। আর এই যে ফর্মটা খুলে যাবে, এই ফর্মে এখানে তোমাদের যে সিগনেচার আছে, ফুল নাম, এখানে তোমাদের ওই ফুল নামটা দিয়ে ওই বক্সটা সিলেক্ট করে এখান থেকে নেক্সট করতে হবে। আর নেক্সট ক্লিক করার পরে দেখবে আর একটা পেজ খুলে যাবে, আর এখানে একটা ফর্ম দিবে, এখানে দেখে নেবে তোমাদের সবকিছু ঠিকঠাক আছে কি না। যদি সবকিছু ঠিকঠাক থাকে তবে এখান থেকে সাবমিট ফর্ম যেটা আছে ওটাতে ক্লিক করে দিলে তোমাদের এখান থেকে সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে। আর চলো এখন আমাদের সাকসেসফুলি অ্যাড হয়ে গেছে। দেখো নোটিফিকেশন এখানে অপশন চলে এসেছে, your pay out account update successfully. তো এইভাবে তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স ইনফো সবকিছু ভরতে পারবে।